ছিল এখন বারো জন কিন্তু সেই তখনও বঞ্চিত এখনো বঞ্চিত তৃণমূল থেকে বলা হচ্ছে তৃণমূলের কথার উত্তর দেন কোনো দরকার নেই তৃণমূলকে পরামর্শ করব যে অন্য রাজ্যগুলোকে দেখে শিখুন এমনকি ওমর আব্দুল্লাহ যে ভারতীয় জনতা পার্টির বা ইন্ডিয়ার বিরুদ্ধে তাকে দেখে শিখুন ওমর আবদুল্লাহকে দেখে শিখুন তিনি বয়সে মমতা ব্যানার্জি থেকে অনেক ছোট তার বাবা মমতা ব্যানার্জির সহকর্মী ফারুক আবদুল্লাহ তাকে দেখে শেকুন ঝাড়খন্ডের হেমন্ত সোরেন ভোটে এত ফাটাফাটি করেছে শপথ গ্রহণে রাজনাথ সিং এর বাড়ি তাদেরকে আমন্ত্রণ করেছিলেন আসার জন্য ফেডারেল গড়ক সেন্ট্রাল স্টেট রিলেশন করুন তৃণমূলকে বলবো আগে আয়ুষ্মান ভারতটাকে চালু করুন তৃণমূলকে বলবো আগে প্রধানমন্ত্রী ফসল বিমা তাকে চালু করুন তৃণমূলকে আগে বলবো প্রধানমন্ত্রী আবাস যোজনাতে পরিচ্ছন্ন তালিকা পাঠান কেন্দ্রে তৃণমূলকে বলবো পশ্চিম বাংলায় একাশি লক্ষ প্রান্তিক কৃষক পঞ্চাশ লক্ষ কৃষকের নাম পাঠিয়েছেন পিএম কিষানে বছরে ছ হাজার টাকা করে আরো একত্রিশ লক্ষ কৃষকের নাম কেন পাঠাননি কেন রেকর্ড পাওয়া যায় না অনলাইনে জমির কেন ভারত সরকারের এই কর্মসূচি থেকে একত্রিশ লক্ষ কৃষক পরিবারকে বঞ্চিত করছেন ছ হাজার টাকা করে মোদীজি দিতে চাইছেন তাদের বছরে কেন যারা নাপিত থেকে শুরু করে মালাকার স্বর্ণকার তাঁত শিল্পী সুতার কামার মানে হাতের কাজ করেন কারিগর আটিজান তাদের বিশ্বকর্মা যোজনা যেখানে পশ্চিমবঙ্গ সরকারের একটা টাকা নেই কেন ছ লক্ষ অ্যাপ্লিকেশন পড়ে থাকা সত্ত্বেও এই অ্যাপ্লিকেশন দিল্লিতে পাঠাচ্ছেন না যাতে তারা এই বিশ্বকর্মা যোজনাতে ভারত সরকারের কর্মসূচির বেনিফিট পায় কেন একলব্য স্কুলের জন্য পশ্চিমবাংলায় নটা জেলা যেখানে আদিবাসী জনজাতিরা থাকে সেখানে রেসিডেন্সিয়াল একলব্য স্কুলের জন্য জমি চেয়েছে তিনটে স্কুল এখনই করতে চায় ভারত সরকার আপনি কেন জমি দিতে চাইছেন না কেন আপনি এলপিজি থ্রি এলপিজি ওয়ান এলপিজি টুতে এক কোটি উনত্রিশ লক্ষ মহিলা পশ্চিমবাংলায় তারা গ্যাসের কানেকশন পেয়েছে ফ্রিতে স্টোভ কানেকশন ফ্রি এবং চারশো টাকার গ্যাস পায় তারা বাজারে গ্যাসের দাম নশো টাকা তারা পায় চারশো টাকা করে কেন পরবর্তীকালে যে পঁচাত্তর লক্ষ নতুন এলপিজি থ্রি হলো আপনাদের গ্রাহক কেন্দ্রে আবেদন করা সত্ত্বেও মমতা ব্যানার্জির নির্দেশে কেন ডিএমরা সেই তালিকা করলো না এর উত্তর আগে দিন সমাধান করুন উন্নয়ন নিয়ে রাজনীতিটা কম করুন রাজনীতিটা আপনারা করেন তার ফল ভোগ করছে পশ্চিমবঙ্গের লোক কয়েকটা মাস আছে তারপরে আপনারা যাবেন পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি সরকার আসবে দিল্লিতেও আসছে পশ্চিমবঙ্গেও আসবে বিহারে তো আমরা বাম্পার জিতব এটা নিয়ে কোনো সমস্যা নেই এবং তখন এখানে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারকে নিয়ে আমরা সমস্ত কর্মসূচি চালু করব সামাজিক স্কিমও চালু থাকবে বেনিফিশারি বেনিফিট ডবল হবে এবং অন্যান্য স্কিম হবে সবচেয়ে বড় ক্রাই হচ্ছে প্রতি বাড়িতে চাকরি চাই গুজরাটের মতো শিল্প এবং কর্মসংস্থান পশ্চিমবঙ্গের মানুষরা চায় সেই কাজ যদি করতে হয় ডবল ইঞ্জিন ছাড়া অন্য কোনো ইঞ্জিন চলবে না